দেখুন কীভাবে বানাতে হয়, সহজে বাড়িতে বানাতে পারবেন এবং সন্ধ্যেবেলা টিফিন রেসিপি খেতে পারবেন। দেখুন আটাটাকে মেখে নিয়েছি। আটাটাকে গোল গোল করে লিচি করে নেব, একটু বড় বড় করে লিচি করে নেব। যতগুলো বানাতে চান সেভাবে চাকতি গোলা করে মাখিয়ে নেবেন। এর মধ্যে আমি ছাতুর পুর দেবো। প্রথমে আটাটাকে রেডি করে নিতে হবে। এই লিট্টি এবং বিহারিদের খাবার, কিন্তু আমরা সবাই বাড়িতে বানিয়ে থাকি। ছাতু নিয়েছি, ছাতুটাকে আমি রেডি করব। প্রথমে বিট নুন নিয়েছি, রসুন কুচি দেবো, একটু আদা কুচি দেবো, কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা অল্প করে কুচি দেবো, একটু পেঁয়াজ কুচি দেবো, একটু আচার নিয়েছি, একটু আচার লাগে লিট্টি বানাতে, একটু আচার লাগে, আচার তেল দিয়ে দেবো একটু। এবার ভালো করে একটু সব মিশিয়ে ভালো করে রেডি করে নিচ্ছি। সমস্ত জিনিস মেখে ভালো করে মাখিয়ে নেবেন। এটাই আমি পুর হিসেবে ব্যবহার করব। এই আটার গোলার মধ্যে এটা পুর হিসেবে ঢোকাবো আমি। রেডি হয়ে গেছে আমার এটা মাখা। এবার আমি আটার গোলার মধ্যে মেখে দেবো, দাঁড়ান দেখাচ্ছি। মাঝখানে এবার গর্ত করে বা ঘুরিয়ে ঘুরিয়ে গর্ত করে নেবো, বাটির মতো করে নেবো। এই ছাতুটাকে এবার পুর ভরে দেবো, যতটা পারেন তো পুর ভরে দেবো, যতটা ঢোকে। এভাবে চেপে চেপে ঢুকিয়ে দেবেন, ঢুকিয়ে গোল গোল করে মুড়িয়ে নেবেন।
এভাবে গোল করে নেবেন। এভাবে সমস্ত গোলাটাকে আমি রেডি করে নিচ্ছি। প্রথমে বাটির মতো করে নেবেন, নিয়ে ছাতুর পুরটাকে দিয়ে দেবেন। ভিতরটা একটু চেপে চেপে বসিয়ে দেবেন, তাহলে ভালো মতো পুরটা ঢুকবে। ভালো করে একটু চ্যাপটা করে দেবেন, তাহলে রান্না করতে সুবিধা হবে। বাড়িতে আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন, এইভাবে বাড়িতে আপনারা বানাতে পারবেন। একটু চ্যাপটা করে দিচ্ছি, তাহলে ভাজতে সুবিধা। আমি তো তেল দিয়ে ভাজবো। দেখুন আমি পাঁচটা বানিয়েছিলাম, পাঁচটা রেডি করে নিচ্ছি। সহজেই বানাতে পারবেন, কোনো সহজ সহজ কাজ এটা বানানো, খেতেও দারুণ লাগবে, বানানোটাও ইজি। একটু চেপটে করে দেবেন, ভাজতে সুবিধা হবে। দেখুন পাঁচটা আমার রেডি হয়ে গেল। আমি এবার গ্যাসটা ধরে নিচ্ছি। আমি দুটো গ্যাস ধরাবো, একটার মধ্যে বেগুন পোড়াটা করবো, একটার মধ্যে লিট্টি বানাবো। এভাবে এখন স্ট্যান্ড নিয়ে নেবেন বেগুন পোড়া করার জন্য।
বেগুনের মধ্যে প্রথমে তেল মাখিয়ে দেবেন, তাহলে তার চামড়াটা উঠে আসতে সুবিধা হবে। বেগুন নিচ্ছি, টমেটো নিচ্ছি, আর একটু অর্ধেকটা রসুন নিয়েছি আমি, সমস্তটা তেল দিয়ে মাখিয়ে নিলাম। এভাবে গ্যাসের মধ্যে বসিয়ে দিচ্ছি, দিয়ে গ্যাসটাকে আমি বাড়িয়ে দিচ্ছি। বেগুন পোড়াটা আস্তে আস্তে হোক, আমি এদিকে লিট্টিটা রেডি করে নিচ্ছি ভাজবো বলে। মধ্যে তেল দিয়ে দিলাম, বেশি বেশি তেল দেওয়ার দরকার নেই। তেলটা একটু গরম হোক, তখন বেগুন পোড়াটা রেডি করছি আমি। ঘুরিয়ে ঘুরিয়ে দেখবেন এই রসুন পোড়া এদের মধ্যে যদি দেওয়া যায় খেতে খুবই ভালো লাগে। রসুন টমেটো পোড়া খেতে খুবই ভালো আসে। এদিকে আমার তেলটা প্রায় গরম হয়ে এসছে। লিট্টিগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। দেখবেন বেগুন ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন, টমেটো বেগুন ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন, এক পিঠ হলে এক পিঠ ঘুরিয়ে দেবেন আবার।
লিট্টিটাকে একটু গ্যাসটা একটু কমিয়ে দেবেন, আস্তে আস্তে যেতে হয়। আমরা গ্যাসেই করি, আমরা এগুলো উনুনে, কাঠের উনুনে করলে বা উনুন জালে, কয়লার উনুনে করলে ভালো হয় পোড়া। আমরা এগুলো এখন গ্যাসে তেলের মধ্যে ভেজে নেবো। এক পিঠ হয়ে গেলে উল্টো পাল্টে ভাজবো, ওই পিঠটা ভাজছি। লো ফ্লেমে করবেন, তাহলে ভেতরটা ডিপ হয়ে ভালো মতো ভাজা হবে। এই বেগুন পোড়া দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমরা বাঙালিরা সব রকম ট্রাই করে দেখি, বিভিন্ন বিভিন্ন ভাষার মানুষদের খাবার আমরা ট্রাই করে দেখি। এটাও আমরা ট্রাই করে দেখবো। বাড়িতে বসে একবার করে বানিয়ে দেখবেন কেমন হয়েছে। এগুলো খেতে খুবই ভালো লাগে খেতে। একটু উল্টে পাল্টে দেবেন, এক পিঠ উল্টে গেলে এক পিঠ উল্টে পাল্টে দেবেন ভালো মতো। একটু ডিপ ফ্রাই করবেন যাতে কাঁচা না থেকে যায়। এই শীতকালে এই বেগুন পোড়া খেতে খুব, রুটি দিয়ে ভাত দিয়ে যে কোনো জিনিস দিয়ে খেতেই ভালো লাগে।
আমি কি ওরা ঘুমায়?
বেগুন পোড়াটা প্রায় হয়ে এসছে।
বেগুন পোড়াটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বেগুনটাকে ভালো করে ভাজবেন যেন কাঁচা না থেকে যায়। উল্টে পাল্টে ভালো মতো করে ভাজতে হবে, পোড়াতে হবে। এবং এক পিঠ আমার প্রায় হয়ে এসছে। টমেটোটাও হয়ে গেছে, বেগুনটাও হয়ে গেছে। এই লিট্টিটা হতে একটু টাইম লাগে, উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে।
ওইখানে তুমি একটা চিনি কি কর ওই তোমার পায়ে
ও লিট্টিগুলো প্রায় হয়ে গেছে আমার। দেখুন, এবার এটা নামিয়ে দেবো আমি। দেখুন আমার লিচিগুলো আমার প্রায় সব পুরো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি বেগুন পোড়াটা ভালোভাবে মাখবো। প্রথমে খোসাগুলোকে ছাড়িয়ে নেব।
পাতলা খোসা তাড়াতাড়ি ছেড়ে যাবে, তেল দিয়ে মাখানো থাকলে তাড়াতাড়ি করে খোসাটা উঠে যাবে। গরম, খুবই গরম হয়, হাত দিয়ে না পারলে চামচ দিয়ে গাছিয়ে নেবেন, নাহলে খুবই গরম থাকে বেগুন পোড়া গরম অবস্থায়। জল দিয়ে আপনারা ধুয়েও নিতে পারেন, জল দিয়ে ধুয়ে নিলে তাতে ঠান্ডা হয়ে যাবে।
দূর বাবা।
যা গরম ধোয়া উঠছে পুরো। টমেটোটাকেও ছাড়িয়ে নিচ্ছি এভাবে। টমেটো প্রথমে কালো পোড়া অংশটাকে ভালো করে পরিষ্কার করে নেবেন।
কি কি করতে পারি? আমাকে বলবি না, আমাকে কিছু বলনি কেন সেটা জানি। আমি কোনো কিছু শুনতে চাই না।
রসুনটাকেও দিয়ে দিচ্ছি আমি। রসুনটাকে দিয়ে সব মিলিয়ে একসঙ্গে চটকে নেবো আমি। এর মধ্যে একটু বিট নুন দিয়ে দেবো। ভালো মতো হাত দিয়ে ভালো মতো চটকাবো।
গরম হাত দিয়ে না পারলে কিছু দিয়ে হাতা ফাতা দিয়ে কিছু দিয়ে চটকে নেবেন। আমি আবার গ্যাসটাকে ধরে দিলাম। লিচি যে ভেজেছিলাম ওই তেলের মধ্যে আবার বেগুন পোড়াটাকে আমি রেডি করব। প্রথমে পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি আমি। কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। রসুন কুচি ছিল, আদা কুচি ছিল, সেটাকেও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি ভেজে নেবো। একটু ভাজা ভাজা লাল লাল করে ভাজতে হবে। তারপরে আমি বেগুনটার মধ্যে দিয়ে দেবো। দেখুন প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি বেগুনটাকে দিয়ে দিচ্ছি। এবার ভালো মতো আগে নুনটা আমি দিয়ে দিয়েছিলাম, বিট নুনটা আমি আগে দিয়ে দিয়েছিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করছি আমি। এর মধ্যে আমি হলুদও দিয়ে দিলাম, দিয়ে একটু শুকিয়ে নেব।
দেখুন আমার রেডি হয়ে গেছে চোখা। আপনারা পারলে এর মধ্যে আলু শুদ্ধ দিয়ে দিতে পারবেন, আমি শুধু বেগুনটা দিয়েছি, বেগুন আর টমেটো রসুন দিয়েছি। বাটিতে ঢেলে গরম গরম আপনি পরিবেশন করতে পারবেন। আবার আজকে আবার আসছি আমি, আবার সানডেতে আসবো, লাইভে আসবো, আপনারা অবশ্যই আমাকে ভালোবাসা জানাবেন। আবার আসবেন, আপনারা আসবেন।